হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এসেছি অনেকদিন পর একটা পুজোর গেম নিয়ে। তো ফিলিপ করলেই মেয়েদের জামা, তো যে যেটা ফিলিপ করবে সেটা নেবে, আর আমি যেটা পাবো আমি যে কোনো মেয়েকে একটা দিয়ে দেবো। চলো,
আয় হলো না।
তো আমরা অতটা সত্যি ফিলিপ করতে পারি না, অনেকদিন পরে আবার এই গেমটা নিয়ে চলে আসলাম। ভাবলাম পুজোর মধ্যে তুমি করো না, তা কথা বলছি তো কি আছে, ওরকম না, সুন্দর করে ফিলিপ করতে করতে ফিলিপ করা শিখে যাব আমরা।
এই আরেকটু হলে একটু বাকি ছিল। এবার মা, এবার আমি এখন যেতে হয়েছে। আয় রে,
দাঁড়াতে দাঁড়াতে দাঁড়ালো না,
হ্যাঁ ভালো হয়েছে।
বড় মেয়েরও দাঁড়াতে দাঁড়াতে দাঁড়ালো না, আমার তো মোটে দাঁড়াচ্ছে না।
আমি
তো পুজোর কেমন আনন্দ লাগছে বলো?
খুব ভালো।
পুজো তো এসে গেছে, এবার পুজোর জামা পরলে আরো আনন্দ হবে, খেলে যদি জিততে পারো। ও, প্রথমে ছোট মেয়ে পেয়ে গেল। তো এখান থেকে তুমি কোনটা নিতে চাও, তোমার পছন্দ মতো নিয়ে নাও।
কোনটা? আমি এই টপটা নেব।
তো এটা নেবে, নিয়ে নাও।
হ্যাঁ খুলে দেখাই সবাইকে।
তো ছোট মেয়ে এটা নিয়েছে, এই যে
এটা একটা জ্যাকেট।
এটা জ্যাকেট, সঙ্গে এই যে টপ। তো এটা টপটা মনে হয় কোথাও রয়ে গেছে আর কি। তো যাই হোক, এই যে এই টপটার সাথে পরলেও আর কি হয়ে যাবে। তো সেটিং করা আছে টেবিলে, তো পুজোয় যখন পরবে তখন তো তোমরা অবশ্যই দেখতে পাবে।
আমি পেয়ে গেছি বন্ধুরা। তো তোমাদের ভালোবাসায় আমি কিন্তু একটা জামা পেয়ে গেছি।
তো যাই হোক, ছোট মেয়ে একটা পেয়ে গেল। তো এখন আপাতত এখানেই থাক, তো যাও রেখে দিয়ে আসো।
এটা আমি রেখে দিই, আমি এটা রেখে দিয়ে আসি। আমি
এবার অন্তত আমি একটা পেলে তাও মেয়েদেরকে দিতে পারবো।
দিদি ভালো। এর আমি আয় রে, যদি আরেকটা পেয়ে যেতাম। হ্যাঁ ভালোই হলো, মজা হচ্ছে।
হ্যাঁ
তারপর আমি যদি পেয়ে যাই।
দেখি
আয়, হ্যাঁ হ্যাঁ, এমন ভাবে মারলো।
জলটা কি একটু বেশি হয়ে গেছে কিনা বুঝতে পারছি না।
বেশি হয়ে গেছে, একবার হয়েছে আবার বেশি হয়েছে।
হ্যাঁ, মানে ছোট মেয়ে পেয়ে গেছে তো বুঝতেই পারছো।
আয় রে, হলো না, হলো না।
না না,
আয় রে, হলো হলো না,
এইবার আমি পেয়ে গেছি।
হয়েছে।
তো আমি যেহেতু বড় মেয়ে এখনো পাইনি, তো বড় মেয়েকে এটা দিচ্ছি। এটা এই যে এইভাবে পরে এরকম করে বেল্ট দিতে হবে, এটা পুজোয় পরে দেখাবে।
তো দিদিও পেয়ে গেল।
তো এটা আমি বড় মেয়েকে দিলাম। এবার তুমি নাও, তুমি নাও, তুমি খেলো, এখনো খেলা চালু করো, টাইম ওয়েস্ট করা যাবে না, আগে খেলাটা চালু করো।
এবার চলো আমি
নাও নাও।
আরে
তো আগে এরকম গেম খেলতাম আমরা ফিলিপ করে, কিন্তু অনেকদিন খেলি না, তো এখন থেকে মাঝে মধ্যেই খেলবো।
হলো না, হলো না।
তো নিজে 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 যেতে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিচে দাঁড়ালে তো হবে না।
এই নিচে দাঁড়িয়েছে বাবা, নিচে দাঁড়িয়েছে। হ্যাঁ, এই উপরে দাঁড়াতে হবে। আমার হচ্ছে না।
তো বড় মেয়ে কিন্তু ভালোই ফিলিপ করতে পারে, কিন্তু আজকে পারছে না।
আমি এদিকে দিকে পারি।
এর থেকে আর কত জায়গা দেবো?
আরে
ট্রাই করো, ট্রাই করো। তো এরপরে না, এরপরে একটা কাজ করে আনলিমিটেড, যত খুশি ফিলিপ করে যে কোনো একটা জিতে নাও।
আরে আমি আমি এখন আবার একবার ফ্লিপ করলে আরেকবার।
হ্যাঁ করো করো, ফিলিপ করলেই হয়ে যাবে। নাও, ফিলিপ করলেই একটা দিয়ে দেবো। করো, করতেই থাকো।
আহ
আরে একজন যত খুশি, যতক্ষণ না পারে।
ও তাহলে তো এইবারটা বাদে।
না, এবার যতক্ষণ না পারবা ততক্ষণ একটা।
ওকে, তুমি আনলিমিটেড।
না, এবার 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 তিনটে করে দিলাম, তিনটের মধ্যে, তিনটের মধ্যে দাঁড়ালেই হয়ে যাবে।
আরে
চলো,
আরেকটা।
হ্যাঁ না, তিনটে, তোমরা তিনটে করেছো।
ও হ্যাঁ, ভুলে গেছিলাম।
যাই হোক, তো বন্ধুরা আমরা আর ফিলিপ করে পারবো না। তো ছোট মেয়ে একটা নিজে জিতে নিয়েছে, বড় মেয়েকে আমি একটা দিয়েছি। তো এগুলো আমরা খেলার মাধ্যমেই জিতে মেয়েদের আর কি আজ পুজোতে এবার দেওয়া হবে। পরে আরেকটা গেম নিয়ে চলে আসবো, তো সেটা অন্য গেমেই দেখানো হবে।
আর দেখো এই জামাটা।
এগুলো নিয়েই চলে আসবো যাতে ওরা জিতে আনন্দ করে পায়। তো আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সবাই ভালো থেকো, পুজোতে অনেক আনন্দ করো।
আমি আমি একটু করি, আমি একটু করি।
Tata, bye bye.